শেখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মদনী রাহিমাহুল্লাহ এবং মৌলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী, যিনি তফসিরে মাজেদি লিখছেন, তফসিরে মাজেদের উপর আমার একটা তফসরা আছে। মুফতি আব্দুল মালিক সাহেব জিদাত মালিকুম, ওনাদের আল কৌসর বের হয়েছে, আল কৌসর একটা তফসির সংখ্যা আছে, ওখানে আমার তফসিরে মাজেদের উপর আমার তফসরা আছে। আলেম ওলামাদের সোহবতের বরকতে, সোহবতে বা আহলে দিল, আল্লাহ তাআলা পুরো সিনা গায়েবী এলম দিয়ে ভরপুর করে দেন। মৌলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী মোরব্বাদা কোনো আলেম নন। তো আমরা তো মাদ্রাসায় পড়ছি, পড়াইছি। হযরত মৌলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহ আলাই জীবনে তো কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই। কেবল হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভীর দরবার, শেখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দরবার ওনারে আলেমে বা আমল বানাই দিয়েছেন।